পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস পরীক্ষা 2024 কি বাতিল হবে? ওবিসি নিয়ে চরম বিতর্ক, সেই জন্যই কি ডাব্লিউবিসিএস পরীক্ষাটা কি বাতিল হবে? এ নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস অর্থাৎ ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, যেটি আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটি অনিশ্চয়তায় পড়েছে। রাজ্যের ওবিসি সংশয়পত্র সংক্রান্ত একটি মামলা জটিলতার কারণে সরকারি নিয়োগ প্রক্রিয়া ব্যাঘাত ঘটেছে। এর ফলে বহু চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। পাবলিক সার্ভিস কমিশন এই নিয়ে কী সিদ্ধান্ত নেবে তা সম্পূর্ণ জানতে আজকের প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। ওবিসি সংশয়পত্র বিতর্ক। 2023 সালের মে মাসে কলকাতা হাইকোর্টে একটি রায়ে জানায়, 2010 সাল থেকে পশ্চিমবঙ্গে জারি করা সমস্ত ওবিসি সংশয়পত্র বাতিল করা হবে। এই সিদ্ধান্তে রাজ্যে ওবিসি সংশয়পত্র যাদের ছিল সেই সমস্ত চাকরিপ্রার্থীরা বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করা নিয়ে অনিশ্চয়তায় পড়েছে। এর ফলে তারা সরকারের নিয়োগ প্রক্রিয়ায় বাধার সম্মুখীন হচ্ছে। বর্তমানে এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হচ্ছে না। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 2024 পিছিয়ে যাওয়া সম্ভাবনা। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তাদের পরীক্ষার ক্যালেন্ডারে জানিয়েছিল যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 15ই ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত হবে। তবে ওবিসি সংশয়পত্র জনিত মামলার কারণে পরীক্ষার তারিখ পিছিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমানে পাবলিক সার্ভিস কমিশন এই মামলা নিষ্পত্তির জন্য অপেক্ষা করছে। এই মামলা সম্পন্ন হলেই এই পরীক্ষা পুনরায় অনুষ্ঠিত হবে। চাকরি প্রার্থীদের উদ্বেগ, পাবলিক সার্ভিস কমিশনের পদক্ষেপ। ওবিসি সংশয়পত্রের বিতর্কে ভোগান্তিতে থাকা চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ ক্রমশ বাড়তে শুরু করেছে। এর ফলে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন বেশ কিছু পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা করেছে। পাবলিক সার্ভিস কমিশনের একজন কর্মকর্তা জানিয়েছেন, তারা প্রার্থীদের স্বার্থ রক্ষা করতে এবং তাদের অসুবিধার সমাধান করতে সর্বত্র চেষ্টা করে চলেছে। ডাব্লিউবিপিএসসি নিশ্চিত করেছে যে এই মামলার নিষ্পত্তি ঘটলেই নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি এবং তারিখ প্রকাশিত হবে। ক্লার্কশিপ সহ অন্যান্য পরীক্ষার সময়সূচি। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তাদের অন্যান্য পরীক্ষার সময়সূচি আপাতত ঠিক রেখেছে। ক্লার্কশিপ পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছিল আগামী 16-17ই নভেম্বর। এই পরীক্ষাটি নির্দিষ্ট দিনেই অনুষ্ঠিত হবে। তবে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে নির্ধারিত তারিখ পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল বলে ধারণা করা হচ্ছে।
ডাব্লিউবিপিএসসির পরামর্শ, পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন চাকরি প্রার্থীদের অনুরোধ করেছে তারা যেন নিয়মিত কমিশনের ওয়েবসাইট ফলো করে এবং পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি ও চাকরি সম্পর্কে সমস্ত তথ্য আগে থেকে পেয়ে যায়। এই মামলার ফলাফলের উপর ভিত্তি করেই পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।